মায়ার ডোরে কাঁদালে এমন করে, একই প্রেমের প্রতিদান, একই প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিয়ে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। এখন কাঁদে দিবা রাতি, মোর বাসরে নাই বাতি। কাঁদি দিবা রাতে, মোর বাসরে নাই বাতি। হো গেল জাতি কুল মান, বান্দিয়া মায়ার ডোরে খান্দালে এমন করে, একই প্রেমের প্রতিদান, একই প্রেমের প্রতিদান, একই প্রেমের প্রতিদান।